হ্যাঁ হ্যাঁ।
প্যাসেঞ্জার ঠিক মতন বসতে পারে না, কোনো চেয়ার টেবিল নাই। ওই প্যাসেঞ্জার যে গেট দিয়ে পার হবে সেই গেটটাতে ধরধর করে পানি পড়ে। এলা কোনো সাইনবোর্ড ঠিক রাখা নাই, খালি বাতি চলে না, ফ্যানও বন্ধ থাকে। প্যাসেঞ্জাররা খুব অভিযোগ করে। আমার কাছে আসে।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম, আমি স্টেশনের লেবার স্টাফ, কুলি।
কি করেন আপনি? আচ্ছা।
বলো তো, আর তুমি একটা কথা বলো, এটা না স্টেশনের মান সম্মান, এটা সিটে বসবে না ব্যাগটা নিচে রাখবে?
হুম।
এখন তো এটা পানিতে প্রবাহ করতেছে, এই যে গেটটা থেকে পানি যেভাবে পড়ে, মানুষ চেয়ারে বসবে না ব্যাগটা নিচে রাখবে না কোথায় বসবে? দেখেন, ওটা দেখেন।
হুম
আর এগুলো কাঠের চেয়ার ছিল না হলেও আশি সাল আগে ব্রিজ জ্বালা করে দিয়ে গেছে, ছাড় পোকা হয়েছে। চেয়ারে তো মানুষ। ফ্যান দিন রাত চব্বিশ ঘন্টা চলবে, ফ্যান বন্ধ থাকে। কি কারণে? ফ্যানের বিল প্যাসেঞ্জার দিবে। বৃষ্টির সময় আপনি আসবেন, আমি আরও কন্ডাক্টর কন্ডাক্টর কি আছে সবগুলাকে আমি দেখাবো।
হুম হুম
পানি যেভাবে পড়ে প্যাসেঞ্জাররা ব্যাগ নিয়ে আসতে পারে, ওই বাইরে থাকে, পানি ছাড়ার পরে আসে, গাড়ি চলে যায়।
হুম। কি?
প্যাসেঞ্জার বহার মতন কোনো চেয়ার প্রস্তুত নাই,
হুম
কোনো প্রস্থান পর্যন্ত যে প্যাসেঞ্জার আমার চার থানার প্যাসেঞ্জার আছে, যতগুলো আমার প্যাসেঞ্জার, হাজার হাজার প্যাসেঞ্জার, মাত্র ছয়টা সিট। এই সিট দিয়ে আমার স্টেশন চলবে না। এই স্টেশন চলার মতন আমার মনে করেন এক কোটি চেয়ারের দরকার। বলো তো, আর তুমি একটা কথা বলো, এটা না স্টেশনের মান সম্মান, এটা সিটে বসবে না ব্যাগটা নিচে রাখবে?
হুম
এখন তো এটা পানিতে প্রবাহ করতেছে, এই যে গেটটা থেকে পানি যেভাবে পড়ে, মানুষ চেয়ারে বসবে না ব্যাগটা নিচে রাখবে না কোথায় বসবে? দেখেন, ওটা দেখেন।
হুম
আর এগুলো কাঠের চেয়ার ছিল না হলেও আশি সাল আগে ব্রিজ জ্বালা করে দিয়ে গেছে, ছাড় পোকা হয়েছে। চেয়ারে তো মানুষ। ফ্যান দিন রাত চব্বিশ ঘন্টা চলবে, ফ্যান বন্ধ থাকে। কি কারণে? ফ্যানের বিল প্যাসেঞ্জার দিবে। বৃষ্টির সময় আপনি আসবেন, আমি আরও কন্ডাক্টর কন্ডাক্টর কি আছে সবগুলাকে আমি দেখাবো।
হুম হুম
পানি যেভাবে পড়ে প্যাসেঞ্জাররা ব্যাগ নিয়ে আসতে পারে, ওই বাইরে থাকে, পানি ছাড়ার পরে আসে, গাড়ি চলে যায়।
হুম।
এই মেন গেটটাতে যে প্যাসেঞ্জার যাওয়া আসা করবে সেখানে সতরা পানি, এই পানিতে প্যাসেঞ্জার কোনো ব্যাগ নিয়েও যেতে পারে না, প্যাসেঞ্জার আসতেও পারে না। কাপড় যদি ভিজে যায়, যে যাবে ঢাকায়, ট্রেনের উপরে তো পোশাক চেঞ্জ করার মতো কোনো পরিবেশ থাকে না, এবং ওয়েটিং রুমও আবার তালা লাগা থাকে, ফার্স্ট ক্লাস হোক আর ওয়েটিং রুম হোক।
আবার মনে করেন এই যে পানি করে এটাতে পরিবেশ নষ্ট হয়।
কি?
প্যাসেঞ্জার বহার মতন কোনো চেয়ার উপস্থিত নাই,
হুম।
কোনো অবস্থান পর্যন্ত যে প্যাসেঞ্জার আমার চার থানার প্যাসেঞ্জার আছে, যতগুলো আমার প্যাসেঞ্জার হাজার হাজার প্যাসেঞ্জার, মাত্র ছয়টা সিট। এই সিট দিয়ে আমার স্টেশন চলবে না। এই স্টেশন চলার মতন আমার মনে করেন এক কোটি চেয়ারের দরকার।